ঢাকা চট্টগ্রাম ও অন্যান্য বড় নগরীর পর এবার কুমিল্লা নগরীতেও আধুনিক প্রযুক্তি আর নতুনত্বের ছোঁয়া নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করল ভিভো ফ্ল্যাগশিপ স্টোর আজ শনিবার দুপুর বারোটায় কুমিল্লা শহরের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র কান্দিরপাড়ের রূপায়ণ দেলোয়ার টাওয়ারের তলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় ভিভোর নতুন শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভিভো মোবাইল কুমিল্লার জিএম মি জিনি যাও রফিকুল হায়দার সিনিয়র জিএম রূপায়ন এছাড়াও উপস্থিত ছিলেন মঞ্জুর আলম ভূইয়া বাচ্চু গোলচার হোসেন খোরশেদ আলম ভুইয়া শাখাওয়াত হোসেন মোহাম্মদ সাদাত হোসেন রুবেল ঘোষ জাহিদুল হাসান মোহাম্মদ মাইনুর রহমান মোহাম্মদ জামাল হোসেন এবং ভিভো কুমিল্লার কর্মকর্তাগণ আরও অনেক গণ্যমান্য অতিথি অনুষ্ঠানটি কেক কাটা দোয়া মাহফিল ও শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে উদযাপিত হয় উপস্থিত অতিথিরা ভেবো ব্র্যান্ডের নতুন উদ্যোগকে স্বাগত জানান এবং কুমিল্লার ক্রেতাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য সংযোজন বলে মন্তব্য করেন So as you know, uh, this is uh, first uh, flagship shop uh, in Kumila. <clears throat> Why we do want to do this shop? Because of we just want to increase our Kumila city level. Before this kind of shop only available in Jilgong and Taka. Now we want to increase Kumila's level. In future, we hope Kumila will, will grow up to huge, huge city also. The second one is actually, we want to increase customer expense if our uh, customer experience is higher, then can increase all Kumila City Vivo sales. So that's all. That's why we open this shop. We open this shop for Kumila City, for Kumila or Vivo customer, for Kumila or Vivo mobile. আপনাদের একটা প্রশ্ন ছিল কাস্টমারের কি কি ধরনের সেবা পাবে কাস্টমার এখান থেকে আসলে আমরা আমাদের যেই সব ধরনের ডিভাইস এবং ভিভোর নতুন নতুন যে ইনোভেশনগুলো আছে সবসময় আমরা এখানে এই জিনিসগুলো কাস্টমারের জন্য কাস্টমার ইজিলি এক্সপিরিয়েন্স করতে পারবে যেটা কিনা আগে ঢাকা চট্টগ্রাম শহ ছাড়া কাস্টমার এই জাতীয় সার্ভিসটা পেত না সো এই সার্ভিসটা এখান থেকে এক্সট্রা পাবে কাস্টমারের এছাড়া হচ্ছে যে আমরা আমাদের বিভিন্ন গবেষণা কাজ করে থাকি এই কাস্টমারদেরকে নিয়ে মোবাইল কোম্পানিগুলো এবং ভিভো তার ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা করে থাকে কাস্টমারের বিহেভিয়ার আচার আচরণের উপরে সো এই বিহেভিয়ার নিয়েও কিন্তু এই জায়গায় আমাদেরকে এই গবেষণার কাজগুলো এখানে চলবে যার ফলে আমরা কাস্টমার বিহেভিয়ারকে একটা গবেষণা করে আমরা একটা অ্যানালাইসিস করে আমরা একটা কাস্টমারের জন্য বেটার ডিভাইস সামনে নিয়ে আসতে পারি এই জিনিসগুলোর কাজ কিন্তু এই সেন্টার থেকে কাস্টমার উপভোগ করতে পারবে এবং বিভোর নিত্য নতুন যেই ইনোভেশনগুলো আসে কাস্টমার সবসময় এই জায়গায় পাবে অ্যাক্সেস থেকে শুরু করে মোবাইল সব কিছু এই জায়গায় ওয়ান স্টপ সার্ভিস পাবে সো এই ছিল আজকের আমাদের উদ্বোধনের উপলক্ষে কাস্টমারের আপনারা শুনেছেন অফারগুলো এবং আমি সবাইকে অনুরোধ করব কুমিল্লাবাসীর জন্য এই সুন্দর উপহারটা দেওয়ার জন্য এবং কুমিল্লাবাসী চাইলে ইজিলি আমাদের এখানে আসতে পারবেন কান্দিরপার থেকে রূপায়ণ টাওয়ারে আসলেই রূপায়েন দেওয়াল থার্ড ফ্লোর লিফটের থ্রি আসলে আমাদের এই উদ্বোধন সেই উপলক্ষে আমাদের এখান থেকে প্রত্যেকটা ডিভাইস পারচেস করলেই হচ্ছে আমরা শিওর শট গিফটের ব্যবস্থা রেখেছি এবং এখানে হচ্ছে যে কাস্টমারই আসবে সে হচ্ছে যদি কোনো ফোন পারচেস করে বিনামূল্যে সেখানে স্ক্রিন প্রোটেক্টর ইনস্টল করতে পারবে এবং যে কোনো ফোন পারচেস করলে সেটার সাথে লাকি ড্রো অফারের একটা সুযোগ আছে যেটা হচ্ছে আমরা সতেরো তারিখ থেকে আজকে থেকে বাইশ তারিখ পর্যন্ত কন্টিনিউ রাখবো সো সতেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত যতগুলো সেল হবে প্রত্যেকটা কাস্টমার হচ্ছে এই লাকি ড্রোটাতে অংশগ্রহণ করতে পারবে এবং এটাতে যদি যারা আমরা হচ্ছে লাকি ড্র করবো বাইশ তারিখে সবার শেষের দিন এবং ওই দিন হচ্ছে আমরা তিনজন ভাগ্যবান বিজয়ী বেছে নিব প্রথম ব্যক্তি হচ্ছে একটা এলইডি টিভি দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একটা মাইক্রোয়েভ ওভেন এবং তৃতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একটা রাইস কুকার পেয়ে যাবেন সো একই সাথে সাথে হচ্ছে আমরা শিওর শট অফার যে কাস্টমার ফোনটা কিনছে ওই দিনই হচ্ছে শিরশোর একটা গিফট তার জন্য এনসিওর হয়ে যাচ্ছে দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্টের সুবিধা আছে সিলেক্টেড মডেলসের মধ্যে এবং লাকি ড্রয়ের সুবিধাটাও আছে সো প্রতিটা মডেলের থেকে শুরু করে এবং আমাদের যে লাকি ড্র অফারগুলো সব কিছু মিলে আশা করি কুমিল্লার যে আমাদের গ্রাহকরা আছে তারা ভালো একটা ফেসিলিটিস পাবে এবং সুবিধা ভোগ করতে পারবে এবং আমাদের ফ্ল্যাগশিপ স্টোরটা এক্সপেরিয়েন্স করবে এবং আশা করি তাদের এই যে ফোন কেনার যে একটা এক্সপিরিয়েন্স সেটা আরো বেশি প্রাণবন্ত হবে